আজকে তেইশে রমাদান সোমবার দিন অথবা রাত্রি যখনই আপনি সুযোগ পাবেন, বিশ্বনবীর শেখানো ইস্তেগফারের একটি আমল যদি মাত্র তিনবার করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন এই ইস্তেগফারের মধ্যে এত পাওয়ার রয়েছে, আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে যারা আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন, আল্লাহ তাআলা আজকের থেকেই আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা সবকিছু দূরীভূত করে দিবে। আপনার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করে দিবে। এই চোখ দ্বারা কত গুনাহের কাজ করেছেন, কত টিভি দেখেছেন, কত সিনেমা দেখেছেন, কত টিকটক দেখেছেন, এই সবগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই কানের দ্বারা কত গান বাদ্য শুনেছেন, এই হাতের দ্বারা কত গুনাহের কাজ করেছেন, এই অন্তরের দ্বারা কত গুনাহ আপনার অন্তরে জেগেছে, আপনি অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করেছিলেন, আল্লাহু আকবার, সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা আপনার দয়ে মুছে সাফ করে এক্ষুনি নিষ্পাপ করে দিবে। আমলটা আমি করাইয়া দিচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন, এমন একটা পাওয়ারফুল ইস্তেগফার পাঠ করবেন তো এই রমজানুল মুবারক থেকে, এখন থেকে আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিয়ে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে। আপনারা যারা যারা দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাদেরকে গ্রাস করে নিচ্ছে, এই সমস্ত মুসিবতগুলো মুহূর্তে দূরীভূত হয়ে যাবে। এই জন্য আসুন, সময় নষ্ট না করে বিশ্বনবীর কথা অনুযায়ী তিনি কিন্তু বলেছেন, রমজানুল মুবারককে পেয়ে যে ব্যক্তি তার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ নেই। বিশ্বনবী কিন্তু তাদেরকে ধ্বংসের কথাও ঘোষণা দিয়ে গিয়েছেন হাদিস শরীফের মধ্যে, জুবিল্লাহি মিন জালিক। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমরা সর্বপ্রথম এই পাওয়ারফুল ইস্তেগফারটা, যেটাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়, একদম শব্দে শব্দে আমল করাইয়া দিচ্ছি আমি আপনাদেরকে। মাত্র তিনবার পাঠ করবেন আমার সাথে সাথে। আগে নবীজির শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ নবীজির উপর পাঠ করার মাধ্যমে শুরু করি, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, দুরূদ শরীফ পাঠ না করে অন্য অন্য দোয়ার উপর আমল করলে আরশে আজিম পর্যন্ত অন্য অন্য দোয়া গিয়ে পৌঁছায় না, সুতরাং ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্য অবশ্যই আগে দুরূদ শরীফ পাঠ করতে হবে। বিশ্বনবী রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে পাঠ করুন, একদম মনের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে অবশ্যই কিন্তু আমলগুলো করতে হবে। একদম মনের গভীর থেকে চোখ বন্ধ করে আমার সাথে সাথে তিনবার পাওয়ারফুল সেই দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন, জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহ যেগুলো আপনি করেছেন এক্ষুনি মাফ করে দিবে। যে দোয়াটা পাঠ করলে সেটাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়। সাইয়্যিদুল ইস্তিগফারের পাওয়ারের ব্যাপারে আপনি যদি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সাইয়্যিদুল ইস্তিগফার আমল করতেন। সাইয়্যিদুল ইস্তিগফার মানে পৃথিবীতে যত ইস্তিগফার রয়েছে, কোরআনুল কোরআন হাদিসের মধ্যে যত ইস্তিগফার রয়েছে, সমস্ত ইস্তিগফারের সারা ইস্তিগফার, এক নম্বর ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফারের মাধ্যমে কিন্তু সূরা নূহের মধ্যে আল্লাহ বলেছেন ছয়টি পুরস্কার দিয়া থাকেন। এক নম্বরে আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করেন, দুই নম্বরে আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করেন, তিন নম্বরে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেন, চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা সন্তানদেরকে বাধ্য করে দেন, পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বাগ বাগিচাগুলো উজ্জীবিত করে দেন, সর্বশেষে ষষ্ঠম নম্বরে নদ নদী জারি করে দেন। এত পাওয়ারফুল এই সাইয়্যিদুল ইস্তিগফার। আমার সাথে সাথে তিনবার পাঠ করুন, আল্লাহুম্মা আনতা রব্বি। স্ক্রিনে দেখে দেখে পাঠ করুন, কোনো সমস্যা নেই। সহিহ শুদ্ধ উচ্চারণটা আমার সাথে সাথে পাঠ করে শিখতে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এরপরে আসুন, ঋণ পরিশোধ করার জন্যে, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দোয়া শিক্ষা দিয়েছিলেন। একজন ব্যক্তি এসে বলেছিল, ওগো আলী, ঋণ পরিশোধ করতে পারতেছি না, কিছু একটা দোয়া শিখায় দেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি সেই দোয়াটি এখনো পর্যন্ত শিখতে পারো নাই যে দোয়াটা নবীজি স্বয়ং আমাকে নিজে শিক্ষা দিয়েছেন? সেই দোয়াটা যদি তুমি আমল করতে পারো, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আমার সাথে সাথে ঋণ পরিশোধ করার দোয়াটি একবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এরপরে আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করব আপনাদেরকে নিয়ে। একদম একজন আরেকজনের জন্য দোয়া করুন, আমার জন্য দোয়া করুন। আপনাদের উসিলাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাহ তুমি দেখো নজর করে, আমি গুনাহগার, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম রমজানুল মুবারকের মধ্যে। এখানে তুমি যার হাতকে পছন্দ করো তার হাতের খাতিরে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, মনের আশা পূরণ হচ্ছে না। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে মনের আশা পূরণ করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও, হতাশা দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর ইনকাম করছি, নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে মাওলা, অবশ্যই তুমি ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। যাদের সন্তান হয় না, ছেলে সন্তান দরকার হলে ছেলে সন্তান দান করো, কন্যা সন্তান দরকার হলে কন্যা সন্তান দান করো। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি যাদের অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। সর্বশেষে মাওলা মৃত্যুর সময় তুমি ঈমান নসিব করিও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করতে পেরেছি। আজকের থেকে আল্লাহ তাআলা আমাদের এই সাইয়্যিদুল ইস্তিগফারের বিনিময়ে আমাদের চাওয়া পাওয়াগুলো কবুল করবেন। এ রমজানুল মুবারক থেকে আমরা নিষ্পাপ হয়ে যাব এবং পরিবার সংসারে শান্তি আস্তে আস্তে আসতে থাকবে যদি ইখলাসের সাথে আমলটা আপনি করে থাকেন। আল্লাহু আকবার। যারা এরকম ভিডিও আরো দেখতে চান অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।